খিদে পেয়ে গেছে, খাবার দিয়ে দাও।
খাবার বাড়ছি, এই যে খাবার বাড়তে বাড়তে একটু উপরে গেছিলাম, কাজ ছিল। দিয়ে দিই ভাত, গরম গরম ভাত। না গরম নয়, খুব গরম নয়।
আজকে একটু আগে রান্না হয়েছে নাকি ভাতটা,
হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য আজকে আর ধোঁয়া উঠছে না, খুব গরম নয়।
আর এই গরমে ধোঁয়া ওটা ভাত খেতে হবে না।
হুম,
দিয়ে দিলাম ভাত। তারপর দেখাই কি কি রান্না হয়েছে। আজকে তোমার পছন্দের রান্নাই হয়েছে।
আজকে পছন্দের রান্না হয়েছে, বেশ।
কোথায় গেল? এই যে এখানে রয়েছে সেদ্ধ, হ্যাঁ উচ্ছে পটল আলু।
উচ্ছে, বাহ
গাছ থেকে কালকে অনেকগুলো উচ্ছে পেরেছি লগা দিয়ে দিয়ে।
ভালো,
একটা উচ্ছে পাঁচিলের হাতে পারলাম, পেরে একটা পাকা উচ্ছে পারতে গেলাম, আর এই ভালো উচ্ছেটাই পড়ে গেল
ওরকমই হয়।
পাঁচিলের ওইদিকে। পাঁচিলে উঠলাম ওই উচ্ছেটা পাড়ার জন্য।
ওটা তোমার ভাগ্যে ছিল না, সেই জন্য ওইদিকে চলে গেল।
হ্যাঁ, বাকিগুলো সব লগা দিয়ে পারলাম, আর ওইটা পাঁচিলের উপরে উঠে পারলাম। দিয়ে দিলাম উচ্ছে সেদ্ধ, উচ্ছে পটল আলু সেদ্ধ, শুধু উচ্ছে নয়। এই যে এখানে রয়েছে ভেন্ডির তরকারি,
ভেন্ডি আলু,
ভেন্ডি আলু। হ্যাঁ, পাতা দেবো নাকি?
হুম,
মিশে যাবে না?
না কিচ্ছু হবে না, দিয়ে দাও।
ভেন্ডি আলুর তরকারি, ঠিক আছে।
ঠিক আছে,
আর এই যে টক দই আছে এখানে, সবার লাস্টে খাবে, ঠিক আছে।
বেশ ঠিক আছে।
এই যে টক ডাল, টক ডাল তো এখন হবে যতদিন আম, কাঁচা আম পাওয়া যাবে।
গরমের সময় টক ডাল ভালোই লাগে খেতে,
হুম
আর খাওয়া দরকারও গরমের সময়।
হুম। আজকে অনেকটা আম দিয়ে দিয়েছি, দিয়ে আজকে একটু টক হয়েছে। এই কেনা আমগুলো অতটা টক নেই তো, আজকে অনেকটা যতটা ছিল বাকিটা পুরোটা দিয়ে দিয়েছি।
হুম,
এই যে দেখো এখানে করেছি টমেটোর টক চাটনি। টমেটোর কালার দেখেছো, লাল টুকটুকে, সেদিন নিয়ে এলে যে টমেটো।
লাল পুরো। হুম,
আর এই যে দেখো তোমার পছন্দের রান্না, আলু দিয়ে চিকেন কষা।
বাহ
সেদিন আলু দিয়ে কষা কষা করে রান্না করে দিলাম,
সুন্দর হয়েছে।
ঠিক আছে। আর মি
আর কিছু লাগবে না, চিকেন কষা দিয়ে খাওয়া হয়ে যাবে।
হয়তো তুমি তো ভালোবাসো। আর মিঠির জন্য চিকেন কষা, এই চিলি চিকেন এখনো আছে।
হ্যাঁ, ও এখন আছে।
ও তো চিকেন কষা সেরকম খাবে না, চিলি চিকেনটাই খাবে।
হুম,
চলো আমি বাটিতে দিয়ে দিই চিকেন কষা, আলু দিয়ে একটা, এই দেখো বড় করে আলু দিয়েছি।
দাও। হুম, দিয়ে দাও।
এগুলোতে একটু হাড়ের অংশ বেশি আছে আর কি, ঠিক আছে।
রুটি দিয়েও হয়ে যাবে,
সব কিছু দিয়েই খাওয়া যাবে।
হুম। তো এই হলো রান্না বান্না। আর ওই যে লাস্টে টক দই আছে, টক চাটনি আছে, ওগুলো তো হবে খাওয়া লাস্টে।
ঠিক আছে,
চলো বসো, চলো খেয়ে নাও।
ঠিক আছে।
তো চলুন বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়ার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখন খাবার দাবার হবে, মানে রাত্রে খাওয়া দাওয়া হবে। আম কাটলাম, এই যে আমাদের গাছের আম, এই যে
বাগানের গাছের আম,
আটিটা একদম পাতলা, এটাও এই দিয়ে অনেকটা শ্বাস আছে, আমি ইয়ে করে কেটেছি। এই যে একটা থালাতে একটা আমেই থালা ভর্তি হয়ে গেছে।
আটি একদম পাতলা। হুম,
আর একটা হিমসাগর কাটলাম, এটা তো কেনা, হিমসাগরটা কেনা। আর এই যে মিঠির জন্য কেটে দিলাম। মিঠি আবার গাছের আম খাবে না, ওর গাছের আম ভালো লাগে না। আর এই যে এখানে আছে দিনের চিকেন কষা, তারপর ভেন্ডি আলুর তরকারি, আর এটা সেদিনের চিলি চিকেন মিঠির জন্য। এখানে শসা পেঁয়াজ কেটেছি, আর ইয়ে আছে রুটি, আর এখানে আছে চাটনি।
টক চাটনি।
হুম, তুমি তুলে তুলে নেবে রুটি।
হুম, ঠিক আছে।
তো চলুন বন্ধুরা, এই হয়েছে রাতে খাওয়া দাওয়া রয়েছে, সবই দিনেকারই আছে আর কি, শুধু রুটিটা রাত্রে করেছি। চলুন এখন টাটা, খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে দেখা হবে।